জীবনের একটা সময় এসে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সাথে ঝগড়া করাটা ভুল ছিল, দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানোটা ভুল ছিল, রাত জেগে মিথ্যা স্বপ্ন নিয়ে কারোর সাথে চ্যাট করাটা ভুল ছিল। জীবনের একটা সময় এসে মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হলেও খুব বড় ক্ষতি হয়নি, অনেক টাকা রোজগার করতে না পারলেও তেমন একটা ক্ষতি হয়নি। জীবনের শেষ সময়ে এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া। শেষ বেলায় এসে মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। শ্বাসকষ্টের মধ্যে আটকে যাওয়া নিঃশ্বাসের সঙ্গে মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে মূল্যবান। আমরা কোথায় ছিলাম, কোথায় এসেছি আর কোথায় যাব, জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমাদের স্মরণ রাখা উচিত। পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।